পাল বংশ। পাল বংশের শাসনামল হচ্ছে সাতশত ছাপ্পান্ন থেকে এগারোশো একষট্টি পর্যন্ত। প্রতিষ্ঠাতা গোপাল সাতশো ছাপ্পান্ন থেকে সাতশো একাশি মধ্যে। গোপাল ক্ষমতায় ছিলেন পঁচিশ বছর। পাল সাম্রাজ্যের বিশেষত্ব হচ্ছে প্রথম বংশানুক্রমিক রাজবংশ। বাংলায় দীর্ঘস্থায়ী প্রায় চারশো বছর তারা রাজত্ব করেন। বাংলায় পালি ভাষার বিস্তার ঘটে। বাংলায় শিল্প চিত্রশিল্পের বিকাশ ঘটে পাল বংশের সময়। সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন ধর্মপাল, যার রাজত্বকাল সাতশো একাশি থেকে আটশত একুশ। ধর্মপাল ক্ষমতায় ছিলেন চল্লিশ বছর। ধর্মপালের উপাধি ছিল পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজাধিরাজ, বিক্রমশালী, বিক্রমশীল, অষ্টসাহস্রিকা প্রজ্ঞাপারমিতা। রামপালের রাজত্বকালের রচিত পুঁথি বাংলার চিত্রশিল্পের শ্রেষ্ঠ নিদর্শন। ধর্মপাল ধর্মপাল ছিলেন নেপাল ধর্মপাল যে নেপাল জয় করেন এবং ভাগলপুরের নিকটে বিক্রমা বিক্রমাশীল বিহার নির্মাণ করেন। নওগাঁর পাহাড়পুরে সোমপুর বিহার নির্মাণ করেন এবং হিন্দু ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন বা পৃষ্ঠপোষক ছিলেন। তার ধর্ম প্রধানমন্ত্রী ছিলেন গর্গ, একজন ব্রাহ্মণ। দেবপাল পাল বংশের সবচেয়ে বেশি বিস্তার করেন হচ্ছে দেবপাল। মুঙ্গেরে রাজধানী স্থাপন করেছিলেন দেবপাল। নারায়ণ পাল দীর্ঘকাল অর্থাৎ চুয়ান্ন বছর ক্ষমতায় ছিলেন। দ্বিতীয় মহিপাল বরেন্দ্র অঞ্চলে জেলেদের কৈবর্ত বিদ্রোহের মুখোমুখি হন এবং তাদের হাতেই খুন হন দ্বিতীয় মহিপাল। রামপাল রামপাল পাল বংশের সর্বশেষ সফল শাসক। কবি সন্ধ্যাকর নন্দী রচিত রাম রামচরিত থেকেই রামপাল সম্পর্কে জানা যায়। কৈবর্তের পরাজিত কৈবর্তদের পরাজিত করে বরেন্দ্র পুনরুদ্ধার করেন এই রামপাল। মালদহের রামাবতীতে রাজধানী স্থাপন করেছিলেন রামপাল। মদনপাল মদনপাল পাল বংশের শেষ রাজা। বিজয় সেনের কাছে পরাজিত হয়ে বাংলাকে সেনদের দখলভুক্ত করেন।